আপনি কি জানেন রসুনের সাথে কি খেলে বাতের ব্যথা দূর হয়ে যায়? নিমের ডাল দিয়ে দাঁত মাজলে কোন রোগ ভালো হয়ে যায়? কোন খাবার বেশি খেলে শরীরের ক্যালসিয়াম নষ্ট হয়ে যায়? কি খেলে দ্রুত গলা ব্যথা ভালো হয়ে যায়? কোন শাক খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? পৃথিবীর সবথেকে বিষাক্ত সাপের নাম কি? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে কিডনি ভালো থাকে? Option A apple, option B আনারস, অপশান সি খেজুর, নাকি অপশান ডি পেঁপে? সঠিক উত্তরটি হবে অপশান সি খেজুর। কোন ফলে সবথেকে বেশি জল থাকে? Option A Kamala, option B apple, option C আনারস, নাকি অপশান ডি তরমুজ? সঠিক উত্তরটি হবে অপশান ডি তরমুজ। টাটা কোন দেশের company? Option A Japan, option B Bharat, option C Russia, নাকি অপশান ডি ইংল্যান্ড? সঠিক উত্তরটি হবে অপশান বি ভারত। রসুনের সাথে কি খেলে বাতের ব্যথা দূর হয়ে যায়? অপশান এ মাখন, অপশান বি দুধ, অপশান সি ডিম, নাকি অপশান ডি ঘি? সঠিক উত্তরটি হবে অপশান বি দুধ। পৃথিবীর সবথেকে বিষাক্ত সাপের নাম কি? Option A python, option B বেলচেরি, option C king cobra, নাকি অপশান ডি কালাচ? সঠিক উত্তরটি হবে অপশান বি বেলচেরি। নিমের ডাল দিয়ে দাঁত মাজলে কোন রোগ ভালো হয়ে যায়? Option A ulcer, option B cancer, option C diabetes, নাকি অপশান ডি পাইরিয়া? সঠিক উত্তরটি হবে অপশান ডি পাইরিয়া। কোন খাবার বেশি খেলে শরীরের ক্যালসিয়াম নষ্ট হয়ে যায়? অপশান এ ডিম, অপশান বি দুধ, অপশান সি রেড মিট, নাকি অপশান ডি মাছ?
সঠিক উত্তরটি হবে অপশান সি রেড মিট। মানুষের শরীরের কোন অঙ্গে কোনো হাড় নেই? অপশান এ কান, অপশান বি গলা, অপশান সি নাক, নাকি অপশান ডি জিভ? সঠিক উত্তরটি হবে অপশান ডি জিভ। কোন ফলে সবথেকে বেশি ভিটামিন থাকে? Option A apple, option B পেয়ারা, অপশান সি কলা, নাকি অপশান ডি পেঁপে? সঠিক উত্তরটি হবে অপশান ডি পেঁপে। কোন মাছের মাথা পেটে থাকে? অপশান এ কই মাছ, অপশান বি পুঁটি মাছ, অপশান সি চিংড়ি মাছ, নাকি অপশান ডি পাবদা মাছ? সঠিক উত্তরটি হবে অপশান সি চিংড়ি মাছ। কি খেলে দ্রুত গলা ব্যথা ভালো হয়ে যায়? অপশান এ আদা, অপশান বি গোলমরিচ, অপশান সি লেবু, নাকি অপশান ডি লবঙ্গ? সঠিক উত্তরটি হবে অপশান ডি লবঙ্গ। কোন শাক খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? অপশান এ পুঁই শাক, অপশান বি সজনে শাক, অপশান সি পালং শাক, নাকি অপশান ডি লাল শাক? সঠিক উত্তরটি হবে অপশান বি সজনে শাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।